আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সামনেই তো চলে এসেছে কোরবানি ঈদ। আর এই ঈদে তো গরুর মাংস খেতে মশলাটা একটু বেশিই লাগে সবার, তাই ঘরোয়াভাবেই বানিয়ে ফেললাম জাদুকরি শাহি মশলা। আর এই মশলাটা দিয়ে কাচ্চি বিরিয়ানি, গরুর মাংস, তেহেরি যেই কোনো কিছু রান্না করলে খেতে দারুণ মজা হয়। আমি যেইভাবে মশলাটা বানাই এইভাবে বানালে অনেক দিন মশলাটা ভালো থাকে। আর এইভাবে মশলাটা বানানো থাকলে ঝটপট রান্নাও করা যায়। এখানে নিয়ে নিয়েছি অনেক ধরনের মশলাই। এখানে আছে কালো এলাচ, জয়ফল, জয়ত্রী, তারপরে পোস্তর দানা, আর নিয়েছি কিছু জিরা, আর রাঁধুনি নিয়েছি। রাঁধুনিটা দিলে ঘ্রাণ হয়। আর এই তো কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, আর গরম মশলা। আর একটা নিয়েছি হলো স্টার, এটা স্টার মশলা বলে। এই মশলাটা নিয়ে নিয়েছি 4-5টার মতো। আর এখানে যে কিছু বাদামও নিয়ে নিয়েছি, এখানে 2-3 পদের কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, এই বাদামগুলো দেব। আর এখানে নিয়ে নিয়েছি মরিচ আর তেজপাতা। আর এখানে নিয়েছি কিছু চাল। এই চালটা দিলেও মশলাটা আরও ভালো হয় আর মাংসর ঝোলটা একটু ঘন হয়, ঘন করে এই চাউলে। আর এই তো সব কিছুই আমি একটু ভেজে নেব। আর এখানে একদম চুলার আঁচটা কমিয়ে তারপর ভেজে নেব। এখানে প্রথমেই আমি বড় মশলাগুলো ভেজে নেব। বড় মশলাগুলো একটু ভাজা হলে তারপর এই যে গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। আর চুলার আঁচটা একদম কমিয়ে ভেজে নেব মশলাগুলো, তাহলে মশলাটা ঘেরানটা ভালো হয়। আর চুলার আঁচটা বাড়ানো থাকলে তাহলে মশলাটা আর কি পুড়ে যায়, তিতা লাগে তখন। আর মশলাগুলো ভাজা হয়ে গেছে। আর এখন এই যে চালগুলো ভেজে নেব একটু, তারপর বাদামগুলো ভাজবো। সব মশলাই ভেজে নেব। আর এখন এই যে ব্লেন্ডার করে নেব মশলাগুলো। এখানে অল্প অল্প করে সব কিছুই দিয়ে ব্লেন্ডার করে নেব, একসাথে সবগুলো দেব না, অল্প করে দুইবারের মতো আর কি ব্লেন্ডার করে নিয়েছি।
আর এই তো বানানো হয়ে গেল দারুণ স্বাদের জাদুকরি মশলা। আর এই মশলাটা দিয়ে রান্না করলে তো গরুর মাংস বিরিয়ানি খেতে দারুণ মজা হয়। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।